Thank you for invitation. And what I would say that.
ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে অর্থনীতিবিদ ইউলিয়া স্ভিরিদেঙ্কোকে মনোনয়ন দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ৩৯ বছর বয়সী ইউলিয়া ২০২১ সাল থেকে প্রথম উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। সোমবার প্রেসিডেন্ট জেলেনস্কি তাকে সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণের প্রস্তাব দেন। একই সঙ্গে বর্তমান প্রধানমন্ত্রী ডেনিস সেমিহালকে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। এই রদবদলের পেছনে ইউক্রেন রাশিয়া যুদ্ধ অবসানে কূটনৈতিক অগ্রগতির লক্ষ্য রয়েছে বলে জানিয়েছে রয়টার্স। সেমিহাল ২০২০ সাল থেকে প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন এবং স্বাধীনতার পর সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী তিনি।